সম্মানিত সভাপতি, আজকের এই অত্যন্ত ছোট সভায় নাগরিকবৃন্দ এবং আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের যে রাজনীতি, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যার সৃষ্ট যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে মূল দর্শন, সেই দর্শন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাখ্যা আপনারা অনেকেই জানেন। শুধু খুব সোজা কথায় এক কথা বলা যেতে পারে, বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করি আমরা, hindu, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং বিভিন্ন নৃতত্ত্ব, আদিবাসী অথবা ক্ষুদ্র জাতিগোষ্ঠী, সকলকে নিয়েই এই বাংলাদেশ। এবং এই নীতিতে যারা বিশ্বাস করেন সেটাইকেই আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী বলি। অর্থাৎ এখানে বিশেষ কোন সম্প্রদায়কে কোনো আলাদা করে তাদেরকে গুরুত্ব দেওয়া, চিহ্নিত করার কোনো সুযোগ নেই। যারা এই ভূখণ্ডে বাস করি আমরা সবাই বাংলাদেশের নাগরিক। সেই দর্শনে বিশ্বাসী আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা সবাই এখানে জানেন যে এর জন্মের পর থেকেই এর প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিলেন। আমরা সবাই জানি যে ৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল, পরে সেটাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা হয়। আমি দীর্ঘ আলোচনায় যাব না, আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে এই সভার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার, সেই সঙ্গে এই কথাগুলোকে আবার রিইটারেট করা, আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশি। আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে 1971 সালের যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম, স্বাধীনতার যুদ্ধ, আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি, আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে, বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনা সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো, এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয়। আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা এটাকে গড়ে তুলতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায়। আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি, তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে, রেইনবো nation. একটা রামধনু যেমন আপনার অনেকগুলো আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে, ঠিক সেরকম একটা nation আমরা গড়ে তুলতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্য। এই সময়টা আপনারা জানেন যে একটা 15 বছরের ফ্যাসিস্ট শাসন, দুঃশাসন, সেটার উৎখাতের পরে, গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থানের উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই বাংলাদেশ অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, প্রাণ দিয়েছিলাম, সেই আপনার লক্ষ লক্ষ মানুষ সেদিন যুদ্ধে প্রাণ দিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ সেদিন উদ্বাস্তু হয়ে গিয়েছিল, বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের। সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি, আমাদের সামনে কিন্তু যে একটা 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 চেতনা, একটা ধারণা তৈরি হয়, সেই চেতনা ধারণাকে আমরা এই কথা খুব পরিষ্কার।
করে বলতে চাই, অত্যন্ত উচ্চ কণ্ঠে বলতে চাই, উচ্চ কণ্ঠে উচ্চারণ করতে চাই, আমাদের স্বাধীনতা নিয়ে এসেছে। এটা আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার জন্য আমরা এটা সবসময় আপনাদের প্রতিবাদ করেছি, প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করেন। আপনারা আজকে আলোচনার মধ্যে একজন বিশিষ্ট নাগরিকের মনোনয়ন দেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। নির্বাচনের মাধ্যমে। সেইখানে আপনাদের সমর্থন, সেই সমর্থনটা আমাদের প্রয়োজন আছে, শুধু একটি পার্টিকুলার আসনের জন্য নয়। আমরা এটুকু আশ্বাস আপনাদের দিতে পারি যে আপনাদের যে দাবি, যেটা আপনারা যে আশায় আপনারা করেছেন আমাদের জন গোমেসের মনোনয়নের জন্য, নিঃসন্দেহে আমি আপনাদের এই যে আবেদনপত্র, এটা আমি আমাদের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসনের কাছে পাঠিয়ে দেবো এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই সঙ্গে আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে সবসময় থাকবে যে আপনারা একটু সরব হন, সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না। আপনাদের দাবি দাওয়া, আপনাদের যে প্রয়োজন, সে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে। আপনারা কখনোই মনে করবেন না যে আপনারা সংখ্যালঘু, আপনার সংখ্যালঘিষ্ঠ, সুতরাং আপনারা ক্ষুদ্র, এই কথাগুলো মনে করলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। আজকে যারা এখানে আছেন আপনারা সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই, এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গুণাবলী দিয়ে, গুণ দিয়ে, প্রত্যেকের যোগ্যতা দিয়ে। সেই যে দাবিগুলো আপনাকে সবসময় সেই জন্যে যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন সে কথাগুলো আপনাকে জোরে জোরেই বলতে হবে। আমি আগে বলেছি যে খুব জোর বেশি কথা বলতে চাই না। অনেক রকম রাজনীতি হচ্ছে, অনেক রকম কথা হচ্ছে। আমরা আশা করেছিলাম যে আমাদের যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার এগুলোর ঊর্ধ্বে উঠে তারা একটা নির্বাচন, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য, সেই সুষ্ঠু অবাধ নির্বাচন, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। তারা চেষ্টা করছেন, নির্বাচন কমিশন চেষ্টা করছে, কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে। আপনারা জানেন যে রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো। সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতামত করে মতামত নিয়ে তাদের আলোচনা প্রায় শেষ হয়েছে। আগামী 17 তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে, এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে, আসন্ন নির্বাচনে সেগুলো প্রত্যেক রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে, জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে তারা তুলে ধরবে। সেভাবেই তারা চিন্তা করেছেন। আমার মনে হয় 17 তারিখে সেই বিষয়টাই সামনে আসবে। এর মধ্যে অনেকগুলো বিষয় এসছে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা। তারপরে দুই একটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে একটা জাতির, একটা মানুষের যে আপনার আমরা যেটাকে বলি যে তার বোঝাপড়ার মধ্যে যেটা থাকে, আর একটা প্রস্তাব এসছে যে আপনার রিপ্রেজেন্টেটিভ ভোট, অর্থাৎ আপনার পিআর অর্থাৎ আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভস, এই বিষয়টা অনেক দেশে আছে। অবশ্যই আছে, কিন্তু এইটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না। আমরা অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ বুঝি, অর্থাৎ এক ব্যক্তি এক ভোট, এটাকে আমরা বুঝি, সেভাবেই আমরা আপনার এই গত 50 বছর ধরে, তারও আগে থেকে আমরা সেভাবেই, ইনফ্যাক্ট আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে, যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে, আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করেন যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। এখন পিআর দিলে তো জনগণ বুঝবেই না। রিপ্রেজেন্টেটিভ চুজ করবার সেই স্বাধীনতাটা এখানে কিন্তু খর্ব হয়। দলকেই চুজ করতে হয়, অর্থাৎ ওই দলকেই ভোট দিতে হবে। বাবু আজকে 4 নম্বর জন্য চাচ্ছেন, এটা ইম্পর্টেন্ট হবে না। যে দল থেকে চাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। দল নমিনেশন দেবে, পরে তাদেরকে আপনার পার্লামেন্ট আসার জন্য। এটার সঙ্গে আমরা ঠিক পরিচিত নই। আমরা জানি যে গোবিন্দবাবু যেখানে নির্বাচন করছেন, করতে চাচ্ছেন, সেই সিটে অবতারণা করলাম এই জন্যে যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে। একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের যে আমরা আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সম্প্রদায়ের। এবং আমরা মনে করি যে জন গোমেজ আপনাদের শুধু বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যখন আপনার পার্লামেন্টারি বোর্ড বসবে, আপনার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারে, পার্লামেন্টের প্রধান বিরোধী দল, প্রধান দল হয়, অর্থাৎ আপনার গভর্নমেন্ট পার্টি হয়, তাহলে সর্বাগ্রে আমরা এই আপনাদের প্রায় 1 কোটি মানুষের, যুবকের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছি এবং সেটা নিয়ে আমরা সামনে আসছি। আমরা পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কিভাবে আমরা কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং আমরা বেকারত্ব দূর করতে পারি, সেই বিষয়ে আমরা কাজ করব। সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন, ওই বেকার আছেন, তারা তাদের কর্মসংস্থানের সুযোগ পাবেন বলে আমরা বিশ্বাস করি। যাই হোক, ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দুইটি হাউসের জন্য বলেছি, অর্থাৎ আপনার নিম্নকক্ষ, উচ্চকক্ষ। এবং যেটা নিম্নকক্ষ সেটা আপনার সাধারণ মানুষের অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ ভোটে নির্বাচিত হবে। উচ্চ কক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটের যেটা ভোট পাওয়া যাবে এবং যেটা যারা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায়, আমরা এই সম্প্রদায়গুলো কিন্তু আলাদা করে রিপ্রেজেন্টেটিভ থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে। অর্থাৎ সেটা একটা আলাদা একটা কক্ষ হবে যেখানে এই সুযোগটা থাকবে। সুতরাং সেটাও আপনার একটা নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি। যাই হোক, আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি যে আপনার গোমেজ বাবুর ব্যাপারটা পার্টিতে অবশ্যই বিবেচনায় সর্বোচ্চ স্থান পাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে স্যার, স্যার আপনি উঠেন। স্যার একটু বসুন। ছবি দিছি আমরা, ছবি দিছি।
এখানে
স্যার আপনি উঠেন স্যার।
সাংবাদিক ভাইদের এখানে চা খাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমরা নাস্তা দিচ্ছি, নাস্তা দিচ্ছি।
এটা বলে দাও নাস্তা। আর দুজনের নামটা বলে দাও। এই।